পৃথিবীটা আগামীদিনে তাদের কাছেই থাকবে যাদের কাছে রয়েছে প্রচুর পরিমাণ মেধা ও জ্ঞান। মেধা না থাকলে কারোর জীবনে কোনো কিছুই হবে না। প্রত্যেকটা মানুষের জীবনে মেধার প্রাচুর্যতা আবশ্যক। মেধা শক্তির সঠিকভাবে বিকশিত করতে পারলে মানুষের মধ্যে বাহ্যিক বিকাশ ফুটে উঠবেই, তবেই হবে জ্ঞানের বহির্প্রকাশ। কোনো মানুষ যেমন অগাধ জ্ঞান না থাকলে সামনের দিকে আর এগোতে পারে না, তেমনি মানুষের জীবনে প্রতি পদক্ষেপেই জ্ঞান, মেধা ও তীক্ষ্ণ বুদ্ধির প্রয়োজন রয়েছে, বললেন রাজ্যের মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা।
প্রধানমন্ত্রীজি বারবার বলছেন যে এই পৃথিবীটা আগামী দিনে তাদের জন্য যাদের কাছে নলেজ থাকে। নলেজ ছাড়া কোনো অবস্থায় কিচ্ছু হবে না। যত বেশি পড়া করা যায়, পড়াশোনা করা যায়, তত বেশি তার মধ্যে যেটা ভিতর থেকে যে অন্তর্নিহিত যে প্রতিভা সেটা বেরিয়ে আসবে। আমরা পরবর্তী সময় যখন পার হয়ে যায়, যে সময়ে ঠিক সময়ে যে সময়ে আমাদের করাটা উচিত আমরা সেই সময় না করে পরে আফসোস করি আর ওই সময় কেন করলাম না, যে কারণে কম্পিটিশনে গেলে আমরা ফেল হয়ে যাই। আমি যা দেখলাম একটু আগে এইটি এইট পার্সেন্টের এই রেজাল্ট আপনাদের এখানে ভালো, খুব ভালো। এবং বিভিন্ন ক্ষেত্রে এনসিসি থেকে আরম্ভ করে বিভিন্ন যেসব অন্যান্য ইভেন্টসে আমি দেখলাম ভালো রেজাল্ট করেছে এই কলেজ থেকে। আমি বলবো যে এমবিবি কলেজেও আমি এতটা রেজাল্ট আমি দেখি, ওখানেও আছে, কিন্তু বিবিএমসির রেজাল্ট সম্পর্কে আমার এতটা ধারণা ছিল না। খুব ভালো রেজাল্ট আপনারা করেন। তো এই যে রেজাল্ট, এতে কিন্তু একজন তো আজকে আমাকে দিয়ে গেলেন এখানে এত সুন্দর এক টিচার মহোদয়, তো প্রাউড ফিল করা উচিত।
অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী সুশান্ত চৌধুরী বলেন, ভারতবর্ষ এমন একটা দেশ যে দেশের মধ্যে রয়েছে বৈচিত্র্যের মধ্যে ঐক্য। তাই বৈচিত্র্যের মধ্যে ঐক্যকে রক্ষা করতে গেলে সর্বপ্রথম আমাদের প্রয়োজন আমাদের দেশ মাতৃকাকে রক্ষা করা, দেশের প্রতিটি মানুষকে ভালোবাসা, দেশাত্মবোধ জাগ্রত হওয়া, তবেই আমরা প্রত্যেকে দেশকে ভালোবাসতে পারব।
তাই আমাদের দেশকে যা রক্ষা করতে হবে, দেশের যে সোভারেনিটি, সার্বভৌমত্ব, সেই জিনিসটাকে রক্ষা করতে হবে, দেশের ঐক্যকে রক্ষা করতে হবে, দেশের অগ্রগতিকে এগিয়ে নিয়ে যেতে হবে। এবং আমাদের প্রধানমন্ত্রী, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সেই দিশা আমাদেরকে সেখানে প্রদান করছেন এবং আমরা সেই দিশায় রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকার কাজ করতে চাইছি। এখানে প্রত্যেক যারা ছাত্রছাত্রীরা রয়েছে, আমার প্রত্যেকের কাছে আহ্বান থাকবে যে সবার আগে দেশ, দেশকে ভালোবাসতে হবে। আমি যেমন নিজেকে ভালোবাসি, তার থেকে আমার দেশকে ভালোবাসতে হবে। তারপরে আসবে রাজনৈতিক দল, তারপরে আসবে ব্যক্তি, তারপরে আসবে অন্য কিছু। দেশ যদি আমার রক্ষা না হয়, আমার মধ্যে যদি প্যাট্রিয়টিজম, জাতীয়তাবোধ, ন্যাশনালিজম, দেশপ্রেম, এই জিনিসগুলো যদি আমার মধ্যে না থাকে, তবে আজকে শিক্ষা, সেই শিক্ষা কখনোই মূল্যবোধের শিক্ষা হতে পারে না। আমার প্রত্যেকের কাছে আহ্বান থাকবে, তাই আমার দেশকে ভালোবেসে জাতীয়তাবোধে উদ্বুদ্ধ হয়ে এবং আগামী দিনে দেশ তৈরির কারিগর হিসেবে সেখানে আত্মপ্রকাশ করাতে হবে নিজেকে। আজকের এই নবীনবরণ অনুষ্ঠানে আমি আপনাদেরকে দ্ব্যর্থহীন ভাষায় সে কথাটাই বলতে চাইছি।
সোমবার বীর বিক্রম মেমোরিয়াল কলেজে দ্বিতীয় এবং তৃতীয় বর্ষের ছাত্রছাত্রীবৃন্দের নবীন বিদ্যার্থী বরণ উৎসব দু হাজার তেইশে মুখ্যমন্ত্রী আরও বলেন, আমাদের প্রত্যেকটা ছাত্রছাত্রীকে প্রকৃত মানুষ হিসেবে গড়ে তুলতে হবে। এদিন রবীন্দ্র শতবার্ষিকী ভবন হল নাম্বার ওয়ানে অনুষ্ঠিত অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন কলেজের প্রথম দ্বিতীয় বর্ষের ছাত্রছাত্রী এবং শিক্ষক শিক্ষিকারা। Bureau report, Times twenty four. আপনি কি শিরদাঁড়া কিংবা কোমর ব্যথায় ভুগছেন? না, আর দেরি না করে এখনই চলে আসুন অস্থিমায়া the spine and orthopaedic super speciality ক্লিনিকে।